ফারজানা, তুমি কি করতেছো? সবাই সবাই যে শাকিব খানের ড্রেসটা নিয়ে ট্রল করতেছে, তুমি কিছু বলবা না?
বাপ্পা, তুমি কেন বুঝতে পারছো না? আমি বলবো তো, এই কারণে দেখো আমি এখানে কি নিয়ে বসেছি। দর্শক, যে ড্রেসটা আপনারা সবাই মানে দেখছেন, স্পেশালি যারা এটা নিয়ে ট্রল করছেন, সেই মূর্খ, আমি একদমই বলবো সেই মূর্খ ব্যক্তিবর্গের জন্য আমি এই ডলারটা নিয়ে বসেছি। যে আসলে আমি দেখলাম যে এই ড্রেসটার প্রাইস হচ্ছে ডলারে, মানে আমাদের ডলারে $3250। মানে আমার তো প্রথমে গলাটা পুরো শুকে যায়, মানে পুরাই শুকায় গেছে ভাই। তারপর আমি কি করেছি দেখেন, চলেন একটু গনি। দেখো তো, 1 2 3 4 5 6 7 8 9 10, 10, ওকে, 1 লাখ, 1 লাখ, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10, 2 লাখ, 1 2 3 4 5 6 7 8 9 10, 3 লাখ, 1 2 50, মানে $3250 আমার এখানে আছে। তো এই ডলারটা হচ্ছে আপনারা যারা শাকিব খানের ড্রেসটা নিয়ে ট্রল করছেন, বলছেন কমলা রঙের ড্রেস, এটা কেউ পরে, ইস কি খ্যাত, শাকিব খানকে এত খ্যাত লাগছে। তো এই মানুষগুলোকে হচ্ছে এটা হচ্ছে সেটার উত্তর, ঠিক আছে? তা আপনাদের নিজের নেই ফ্যাশন সেন্স, আপনারা জানেনই না কোন ব্র্যান্ডের কি ড্রেস, বা আসলে সেটা দিয়ে কটা সিন করা হচ্ছে বা কি করা হচ্ছে, সেটা কোন কোন সুপারস্টাররা হলিউডের তারা পরেছে, এটা আপনারা কোনো জানেনই না, অথচ সেটা নিয়ে আপনারা বসে গেছেন ট্রল করার জন্য। ভাই, আপনারা যদি এতই ট্রল করতে চান তাহলে একটা কাজ করুন, আপনারা আমাদের জলিল সাহেবকে নিয়ে ট্রল করতে পারেন, কারণ তিনি নাকি ঘোষণা দিয়েছেন যে তিনি বাংলাদেশের জেমস বন্ড। তো ওনাকে নিয়ে আমার মনে হয় করলে আপনারা অ্যাটলিস্ট একটা ভালো খোরাক পাবেন। তো সেটা করুন। আপনারা যেটা নিয়ে করছেন সেটা নিয়ে নিজের মূর্খতার পরিচয় দিচ্ছেন ভাই লোক, কেন করছেন বলুন তো? তো যাই হোক, জোকস অ্যাপার্ট, মানে এটা এত হাস্যকর একটা পর্যায়ে চলে গেছে যে তারা অনেকেই বলছে ক্লিন শেপ, বলছে ক্লিন শেপ করেছে, আল্লাহ বুড়াটা নিজের বয়সকে এত লুকোতে চাচ্ছে। কেউ কেউ বলছে একদমই বাচ্চা লুক আনতে চেয়েছে, কিন্তু সত্যি কি এসেছে? ধুর কেমন লাগছে। আপনারা আসলেই ভাই, মানে আপনারা এগুলো বরঞ্চ করুন, বরং আপনারা এগুলো করে না আরো বেশি হাইপ তুলছেন, হ্যাঁ, আরো বেশি চর্চায় রাখছেন। যাকে নিয়ে কথা বলতে চান না তারই আবার এই সমস্ত কথা বলে বলে নিজেদের মুখে শাকিব খান শাকিব খান বারবারই বলছেন। এটা কিন্তু আমার কাছে বেজায় ভালো লাগছে, কারণ এরকমই আপনারা যখন প্রিয়তমার ফার্স্ট টিজার মুক্তি পেয়েছিল, আপনারা অনেক রকম কথা বলেছিলেন। বুঝতে পারছেন তো প্রিয়তমা কি হয়েছে, কি ইতিহাস তৈরি করেছে। তো এবারও আপনারা এই গানটাকে নিয়ে, গানের দৃশ্যটা বা শাকিব খানের ড্রেস লুক, সেটা নিয়ে যে পরিমাণ কথা বলছেন, তো এটাও ধরে নেবেন যে রাজকুমার হতে যাচ্ছে, যে বাংলাদেশের সবচেয়ে সেরা একটা সিনেমার একটা হতে যাচ্ছে আমাদের রাজকুমার।
এটা নিঃসন্দেহে বলা যায়। এবং আপনারা তো তাক লেগেই থাকবেন ভাই। আমরা চাই যে আপনারা আসলে এটা নিয়ে আরো বেশি খুঁটিনাটি করে করে অনেক রকম কন্টেন্ট তৈরি করেন, এখানে ওখানে গিয়ে কমেন্ট করেন, কারণ এতেও আসলে ভালো, এটাও প্রমোশন, নেগেটিভিটি হলেও কিন্তু প্রমোশন ভাই, বুঝছেন তো? যখন উনি এখানে চলে আসবে, অলরেডি কিন্তু মনে হয় রওনা দিয়ে দিয়েছে, নিউ ইয়র্কে চলে আসছে আমাদের রাজকুমার টিম, আমাদের শাকিব খান। তো এখানে আসার পরেও তিনি যে দৃশ্যগুলো যে লুকে থাকবে, সেটা দেখার পর তো আপনারা মনে হয় আকাশ জমিন এক করে ফেলবেন, যেটা মনে হচ্ছে। অদ্ভুত আপনারা, আপনারা অদ্ভুত। তো যাই হোক, আমি বরঞ্চ এই টাকাগুলো গুনতে থাকি আর টাকা শোকে থাকি যে আমি যদি এই ড্রেসটা আসলে এরকম কোনো পরিকল্পনা করি, আমার হাত থেকে কিন্তু সব অ্যামাউন্ট চলে যাবে ভাই। আর আপনারা তো চিন্তা করে করেই শেষ করে দিচ্ছেন, এত চিন্তার আপনাদের ধাঁচ। তো যাই হোক, চিন্তা করতে থাকুন, নেগেটিভ কমেন্ট করতে থাকুন, নেগেটিভিটিও একটা পাবলিসিটি, নিজের মাথায় তবুও শাকিব খানকে রাখছেন, তো এতেই আমরা অনেক খুশি। টাটা।